সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান শুরু আর আমারও ইফতারের দাওয়াত খাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই তো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা আমাদের রাইয়াপুর বাজারে আরেকটি ইফতার পার্টিতে। আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ মইনুল, আজকে হঠাৎ করে অত বড় আয়োজন কি তার লাগে বললাই হোসাইন?
আসসালামু আলাইকুম।
হুম
চাচা, বিশেষ করে হইল গিয়া রোজদারি করতে ইফতার করাইমু, রোজদারি করতে ইফতার করাইতাম রাইয়াপুরে যুবক যারা আছে, আর বিশেষ করে হইলো আমরা দান মানে লাগিয়েছি দোয়া করাইমু, ওটাই আমরা উদ্দেশ্য।
মাত্র না বে। হুম হুম আচ্ছা, ধন্যবাদ। মাশাআল্লাহ, আসলে খুব উদ্দেশ্যটা খুব ভালো। ভিউয়ার্স দৌকা। সুপ্রিয় দর্শকবৃন্দ, গত ছয় সাত মাস ধরে আমাদের গ্রামে বা আমাদের এলাকায় কোনো ধরনের বৃষ্টি হয়নি, তাই বুরো জমিন একদম ফেটে যাচ্ছে। ধানের অবস্থা তেমন একটা ভালো নয়, যাতে আল্লাহ তাআলা বৃষ্টি দেন সেই উপলক্ষে আজকের একটি দোয়ার আয়োজন করেছেন আমাদের গ্রামের কয়েকজন যুবক মিলে। তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মইনুল আমিন, শামসু মিয়া, মকুল আহমেদ, লুফন, জাহেদ মিয়া এবং ফয়জুর রহমান। আমি বিশেষভাবে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা উদ্যোগ এবং এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমাদের গ্রামের প্রায় প্রান্ত থেকেই মুসল্লিরা আজকে এখানে সবাই এসে সমবেত হবেন ইফতার মাহফিল এবং দোয়ার মাহফিলে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ শামসু মিয়া এবং মইনুল আমিন, তারপরে হচ্ছে মকুল আহমেদ, জাহেদ মিয়া এবং ফয়জুর রহমানকে। তাদের এত মহৎ উদ্যোগ যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আর আজকের এই ইফতার পার্টির উদ্যোগে বিশেষ দোয়ার কারণে যেন আল্লাহ তাআলা আমাদের এখানে রহমতের বৃষ্টি নাজিল করে দেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিন। আমরা গরিবের বাজার, ওই এগুলোই আছে হাগ আনাজের দোকান, কাঁচামালের।
ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন ধন কর দিদারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন ধন কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছো নিঝুম নিরালা, সারা রাসূলুল্লাহ ডাকে ও তোমারে, সারা রাসূলুল্লাহ ডাকে ও তোমারে। আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়া, মোদের শুয়ে যায় সালাম।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد ولم يكن له كفوا أحد.
তোমার দেখিলে হারাম দুজখের না।
আরো ইস্তারি আরো সবে ভাই ভাই তোমরা বনিরাই সবে ভাই ভাই হো দহলুই আরো এই সব কিনে দাও, এটা মিস হয় না।
না তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি দয়ার।
على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া
হাবিবাল্লাহ।
পাগল করিয়া মোরে রইয়াছ মদিনার জমিনে, দেখা দাও নবী স্বপনে, এই আরজ আপনার চরণে, ইয়া নবী সালাম আলাইকা। দিন রাত এই ভাবনা এই আরজ আপনার চরণে, ইয়া নবী সালাম রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। يا رب صل وسلم دائما ابدا على نبيك حبيبك خير خلق كلهم.
العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
না, আমারটাও রো।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
اللهم ربنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা সারাদিন উপবাস হওয়ার পরে আল্লাহ ইফতার সামনে লইয়া তুমি মাহবুদের দরবার তোমার পাক কালাম শরীফ রে উসিলা লইয়া, আল্লাহ তোমার হাবিবের মিলাদ শরীফ রে উসিলা লইয়া আমরা একে অন্যের সুপারিশ লইয়া ভিখারির মতো হাত করাইলাম।
আল্লাহ
আল্লাহ আল্লাহ তোমার হাবিবি ফরমাইছেন ইফতারের আগে তুমি মাহবুদের দরবার ও গোলামের ফরিয়াদ কবুল হয়।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আপনার হাজিরানের সকলে জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরার উপরে দর আশা রাখিয়া যারা কবর গেছেন কি আল্লাহ তোমার বান্দা বান্দি সকলদের কবরে জান্নাতের বাগান বানাই দাও।
আল্লাহুম্মা আমিন।
রমজানুল মুবারকের তামাম রহমত ফয়েজ বরকত দিয়ে আমরা রে আমরার মুর্দেগান রে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকের আয়োজন রে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই এলাকাবাসী মুর্দেগান রে আজকের আয়োজনের খাতিরে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার বান্দা হলতে যেভাবে যে সহযোগিতা করছেন আল্লাহ প্রত্যেকের সহযোগিতারে পরিশ্রম রে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই সকল কিছুরে তোমার ওয়াস্তে তুমি কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা নেক আমলের তৌফিক দাও। তোমার কুদরতের কদম ধরিয়া ভিক্ষা চাই। আল্লাহ আল্লাহ এই সময় এই মুহূর্তে বৃষ্টির প্রয়োজন, আপনার গুনার কারণে গাছ বৃক্ষ তরুলতা ওই সকল কিছুরে তুমি জ্বালাইও না।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়া এই জমিন রে শান্তি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বৃষ্টির কারণে যদি আমরা রিজিক যদি বৃদ্ধি হয় তোমার দয়ার গুণে আল্লাহ তুমি বৃষ্টি দিয়া এই জমিন রে শান্তি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরার গুনার কারণে আমরা রিজিক দিয়ে হালাক করিও না।
আল্লাহ
খাস করে যার হাত তোমার দরবার মায়া হয় ওই হাতের ওসিলায় আমরা সকলের ফরিয়াদ রে কবুল ফরমাও।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকের আয়োজন রে আমরা সকলের নাজিলা বানাই দিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই এলাকার যত মানুষ বিদেশের জমিন সহি সালামত রাখিও।
আল্লাহুম্মা
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। দৌড়ার যে জন তাকেই ধরো, দৌড়ার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। লা
তুমি জানো না আজকে কিতার লাগি অত বড় একটা আয়োজন ইফতারের?
ওই যে আমার তো যে দাওয়াত যে হয়েছে যে আপনার মেঘ বৃষ্টি লাগে, যে আমরা তো আট মাইয়ার উপরে খরচ চলে গেছি, দশ মাসও ভরে গেছি কি ধানের অবস্থা মানে সব কিছুরই, বিশেষ করে তো সব কিছু উদ্যোগ লাগে আমরা আপনার লাগি সব কিছু ভালো হয়, বৃষ্টি বিশেষ করে বৃষ্টি লাগবে।
হুম পানির অভাবে, হুম বৃষ্টির লাগি। বিবাহ দোক আসলে আমাদের গ্রামের কয়েকজন তারা যুবক এবং কয়েকজন মুরব্বী মিলে একটা বিশাল ইফতার পার্টির আয়োজন করছেন। তার মেন উদ্দেশ্য হচ্ছে দোয়া, এটা দোয়ার আয়োজন করা বৃষ্টির জন্য। আসলে বৃষ্টির জন্য হাহাকার করছে আমাদের বুড়ো জমিন, অনেক জমিনগুলা যে বৃষ্টি না হওয়ার কারণে মাটিগুলা ফেটে যাচ্ছে, পানি নেই, পানির অভাব। অনেক টিউবওয়েল রয়েছে আমাদের এলাকায়, টিউবওয়েলের নিচেও পানি নেই, মোটর দিয়েও পানি উত্তোলন হচ্ছে না। তাই এই বৃষ্টিকে উদ্দেশ্য করেই যেন আল্লাহ তাআলা বৃষ্টি দেন সেই উসিল্লা একটা দোয়া করা হয়েছে কিছুক্ষণ আগে। আর আমাদের গ্রামের কয়েকজন যুবক এবং মুরব্বীরা মিলে এই একটা ইফতার পার্টির আয়োজন করেছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আমার এই পার্টিতে এসে। আর আপনারাও মাঝে মধ্যে অবশ্যই এই ধরনের পার্টি করবেন, সবাই মিলে একসাথে একই জায়গায় বসে কিছুটা কিছু খাওয়া দাওয়া করবেন। আর অবশ্যই একে অপরের সাথে সাক্ষাৎ হবে, মেলামেশা হবে, দেখা সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম প্রতি বছর এক একটা আয়োজন করতে পারি। বিশেষ করে আমি একটি ভিডিও রেকর্ডিং করে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভাই সাহেব, আজকে আপনারা জানুন আজকে অত বড় একটা আয়োজন কিতার লাগে একটু কইবানি?
এটা আলহামদুলিল্লাহ আমরা গ্রামের কিছু যুবকের পক্ষ থেকে একটা আয়োজন করেছে ইফতার পার্টির।
জি,
কারণ তারা বিশেষ করে তার উদ্দেশ্যটা হইল গিয়া আল্লাহর রহমতের লাগি, আল্লাহর তরফ থেকে যেমন বৃষ্টি হয়, ও বৃষ্টির লাগি সকলের কাছে দোয়া চাওয়ার লাগি এই আয়োজন করেছে।
আচ্ছা, ও বৃষ্টির কারণে দোয়া দূর করা হইলো, আর এখানে বই আমরা ইফতার সবাই করে নিলাম আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স আপনারাও দোয়া করবা। আর বিশেষ করে বাংলাদেশের যে বর্তমান যে আবহাওয়া, এই আমাদের বুড়ো জমিনে একদম পানি নেই, জমিন শুকিয়ে গেছে। বিভিন্ন জায়গায় আমি দেখেছি আমাদের গ্রামে প্রায় টিউবওয়েলের নিচে মোটর দিয়ে পানি উঠে না। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে বৃষ্টি হয়, বাংলাদেশে যেন বৃষ্টি হয়। বিশেষ করে কয়েকদিন আগে কিছুটা বৃষ্টি হয়েছে আমাদের বৃহত্তর সিলেটে আনাচে কানাচে, অতএব আমাদের এখানে হয়নি। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাই। এবারে কিছু হয় না তোমার বুঝলি বদ্ধ করলিছি
হ্যাঁ, দুধ লাগবো কি?
কি তুইছে খোটার আছো রোজা এক্সট্রার আছো ছাড়ছো না একটা, মানে সব ছাড়া নি।
বুঝে না, বুড়ো বুড়ো ওটা ওটা বুঝে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।